হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখানে আমি শেয়ার করব আমার 1.5 বছরের বাচ্চার ডেলি রুটিন। সকাল থেকে রাত পর্যন্ত কি কি খায়, কি করে, সেগুলোই ছোট ছোট শর্টে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। প্রথমে সকালে উঠলে ওকে আমি রেডি করে দিয়েছিলাম, ওর ড্রেস চেঞ্জ করে দিই সকালে, মানে রাতের ড্রেসটা রাখি না, সকালে উঠলে সেটা চেঞ্জ করে দিই। তারপর চুলটা ওর খুব বড় বড় বলে চুলটা বেঁধে দিই, আর গরম জলে একটু কাপড় ভিজিয়ে নিয়ে ওর মুখটা মুছে দিচ্ছিলাম। আর ভীষণ দুষ্টু করে, ভীষণ, যেটাই করতে যাব সেটাই করতে দেবে না। আর তারপরে ওর প্যাম্পার্সটা চেঞ্জ করে দিয়ে নর্মাল প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে ওর যা জিনিসপত্র সবগুলো ফেলে সেগুলো মানে একটা একটা করে আবার নিজেই গোছাবে, তো ওগুলো করতেই থাকে প্রতিদিনের মধ্যে, কাজের মধ্যে ওটাও ওর একটা কাজ। আর এদিকে আমি চলে এসেছিলাম আজকে ওর সকালে ব্রেকফাস্টটা করতে। সকালে ওকে আমি আপেল সেদ্ধ, ড্রাই ফ্রুটস, খেজুর আর সঙ্গে অল্প একটু সেরেলাক মিক্সড করে দিয়েছিলাম। অন্যদিন চিঁড়ে, সিদ্ধ কলা দিয়েও দিই, এক এক দিন এক এক রকম দিই যাতে সব রকম পুষ্টিটাই ও পায়। আর আমাদের মায়েদের তো একটাই চিন্তা, কী খেলে তাদেরকে আমরা সঠিক পুষ্টিটা দিতে পারবো। আর তারপর ও খেলাধুলো করে নিয়েছিল একটু 2 ঘন্টা মতো, তার মধ্যে আমি সব রান্না টান্না করে নিয়েছিলাম। ও আজকে আমাদের সঙ্গেই ওকে খিচুড়ি রান্না করেছিলাম, আমরাও খিচুড়ি খেয়েছি, আমাদের সাথে একসাথেই করা হয়েছিল। আর আমি লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিই, তাতে ওর কোনো অসুবিধা হয় না, ও ওই ঝালটা খেতে পারে। তো আমি একসাথেই করেছিলাম, আমরা একটু মশলা কম দিয়ে করি, তো একসঙ্গেই ওরটাও করে নিয়েছিলাম। ও চান টান করে ওকে চান করিয়ে রেডি করে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমার ছুটি। আর এদিকে দেখো ওকে ঘুম পাড়িয়ে চান করে আমার খেতে খেতে ওর আবার ঘুমটা ভেঙে যায়। 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো দুপুরে ঘুমায়, আর তারপরে উঠে আবার দুষ্টুমি। <laughs> দেখো ঘুম থেকে উঠে গেছে আর উঠে একটুও খেলা করছিল। আর আমি এদিকে তোমার রুটিটা, রাতের রুটিটা ভিজিয়ে দিয়েছিলাম, রাতে ওকে দুধ রুটি দেবো। 9টা 9:30 নাগাদ দুধ রুটি দিয়ে, দুধ রুটি খাইয়ে তারপরে ওকে আবার 10টা 10:30 নাগাদ ঘুম পাড়িয়ে দিই। টাটা।